ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার নিয়োগ বাতিল ও মাদ্রাসায় ভুতুড়ে নিয়োগের প্রতিবাদ জানিয়ে আন্দোলনে সামিল হন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ আন্দোলন হয়েছে। বৃহস্পতিবার বহরমপুরে ন্যায় বিচারের দাবিতে বর্ষণ মুখর দিনকে উপেক্ষা করে প্রতিবাদ আন্দোলনে পথে নামলেন মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। মিছিলের পরে মুর্শিদাবাদের জেলাশাসক ও বিদ্যালয় পরিদর্শকের কাছে স্মারকলিপি জমা দেন আন্দোলনরত শিক্ষকরা। তাদের দাবি, মাদ্রাসা সার্ভিস কমিশন ও স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের মামলায় সুপ্রিম কোর্ট দুরকম রায় দিয়েছে। এই রায়ের মাদ্রাসায় শিক্ষকরা চাকরি করেও বেতন পাচ্ছে না, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা স্কুল না গিয়েও বেতন পাচ্ছেন। ওই রায়কে তারা মেনে নিতে পারছেন না।
আমাদের দুটো বিষয় নিয়ে আন্দোলন। একটা হচ্ছে যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি গেছে, এটা একটা বিষয়। আর দ্বিতীয় হচ্ছে মাদ্রাসায় যে ভুতুড়ে নিয়োগ, সেটা নিয়ে আমাদের এই আজকের আন্দোলন ডাকা হয়েছে। আপনারা জানেন যে মাদ্রাসা এবং হাই স্কুল প্যারালাল ভাবে দুটো রায় দুরকম হয়েছে সুপ্রিম কোর্টে। এই রায়ের রায়কে আমরা মেনে নিতে পারছি না এই কারণেই যে আমাদের দুটো রায় দুরকম কেন হচ্ছে একই কোর্টে। একজন কাজ করার পরেও তারা বেতন পাচ্ছে না, অথচ একজন কাজ না করে তাদেরকে বেতন দিতে বলছে সেই সুপ্রিম কোর্টে। তার জন্য আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই আন্দোলন গড়ে তুলেছি। আজকে মুর্শিদাবাদ জেলায় এই আন্দোলন শুরু হয়েছে। আমাদের র্যালি হবে, র্যালির পরে আমরা ডিএম এবং ডিআই সাহেবকে ডেপুটেশন দেব এবং দু হাজার ষোলো সালে যারা সঠিক আমরা মনে করি যে সঠিক জাস্টিস হয়নি, তাদের যাতে সঠিক জাস্টিস করে যারা ভূত মানে টেম্পটেড ক্যান্ডিডেট তাদের আলাদা করে সরকার ইমিডিয়েট যোগ্যদেরকে চাকরিতে বহাল রাখে, তার জন্য আমাদের এই আন্দোলন শুরু হয়েছে এবং আন্দোলন চলবে।
আজকে ডেপুটেশন হচ্ছে দু হাজার ষোলো সালের যে যোগ্য প্রার্থীরা আমরা আছি, তারা আমরা আমাদের আমাদের যে যে সমস্ত প্যানেল ক্যান্সেল করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে এবং রাজ্য সরকারের গাফিলতিতে আমাদের যে প্যানেল ক্যান্সেল হয়েছে তার বিরুদ্ধে আমরা পথসভা করছি এবং ডিআই অফিসের কাছে ডিআই অফিসের কাছে আমরা আমাদের বক্তব্য রাখবো, আমাদের ডেপুটেশন জমা করব। আমাদের ডেপুটেশনের প্রথম দাবি হচ্ছে যে স্বচ্ছ অস্বচ্ছ যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের স্বচ্ছ তালিকা একটা প্রকাশ করতে হবে এবং সেই তালিকা নিয়ে আমাদের রিভিউ পিটিশনে যেতে হবে। এই তালিকা যতক্ষণ না রিভিউ পিটিশনে যাচ্ছে ততক্ষণ আমরা আমাদের যে আমাদের যে স্বচ্ছতা সেটা আমরা প্রমাণ করতে পারছি না। আমাদের স্বচ্ছতা প্রমাণ না করতে পারলে আমাদের যে প্যানেল সেটা দুর্নীতিমুক্ত হবে না। প্রথম দাবি হচ্ছে এটা। দ্বিতীয় দাবি হচ্ছে যে এখনও অবধি আমাদের স্কুল সার্ভিস কমিশন যে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রচুর ভুল আছে। সেই ভুল তাদেরকে খণ্ডন করতে হবে, সংশোধন করতে হবে। সেই সংশোধনের মাধ্যমে আমাদের যদি নিয়োগ করতে সুপ্রিম কোর্ট বলে, সেইভাবে নিয়োগ রিক্রুটমেন্ট করতে হবে। তৃতীয় দাবি হচ্ছে, প্রত্যেক বছর প্রত্যেক বছর এসএসসির যে আগে রিক্রুটমেন্ট হতো, সেই রিক্রুটমেন্ট এখন হয় না বললেই চলে। প্রত্যেক এখনও অবধি একটা রিক্রুটমেন্ট হয়েছে, সেটা দশ বছর পর হয়েছে। সেই দশ বছর পর রিক্রুটমেন্টটা এত গাফিলতির জন্য এত বড় প্যানেল একটা সংশয়ের মুখে চলে গেছে। তো আমরা আমাদের তৃতীয় দাবি হচ্ছে, প্রত্যেক বছর দুর্নীতি মুক্তভাবে রিক্রুটমেন্ট করতে হবে। এই আমাদের তিনটে দাবি থাকে। আমরা এখন মোটামুটি পাঁচ ছ হাজার জন আছি এখানে, ডেপুটেশন দিতে যাব আর ডিআই অফিসে আমরা ডেপুটেশন জমা করতে। আমার নাম ইন্দ্রনীল সরকার, আমি দু হাজার ষোলো সালের প্যানেলের প্যানেলের স্বচ্ছ। আমার আমার স্কুল হচ্ছে বরানগর রানী ভবানী বিদ্যাপীঠ।